প্রিলিমিনারিতে সাধারণত এই ধরনের বিশাল ডাক দেওয়া থাকে, তখন আমাদের আসলে পড়তে পড়তেই সময় চলে যায়, আমরা কীভাবে সমাধান করব জানি না। আবার অনেক সময় এই ধরনের ডাকগুলা পড়ি, পড়ে আমরা সমীকরণ মিলাইতে পারি না। তো আমরা এটাকে প্রথমে দেখব যে সমীকরণটা কীভাবে বসায়, এরপর দেখব খুব দ্রুত মুখে মুখে কীভাবে করা যায় সেটা আমরা দেখব। তাহলে সমীকরণটা আগে একটু দেখি। তো সমীকরণ যদি আমরা বসাতে চাই, দেখেন এক ব্যক্তি গাড়ি যোগে ৬০ কিলোমিটার বেগে কিছু দূর অতিক্রম করে, ঘন্টায় ৪০ কিলোমিটার বেগে বাকি পথ অতিক্রম করে। সে মোট ৫ ঘন্টায়, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখবেন যে ৫ ঘন্টায় ২৪০ কিলোমিটার অতিক্রম করতেছে। সে মোট জার্নি করছে ৫ ঘন্টা এবং ২৪০ কিলোমিটার সে অতিক্রম করছে। এবং আমাদের জানতে চাইছে যে ৬০ কিলোমিটার পার আওয়ারে, প্রতি ঘন্টায় বেগে সে যে গেছে, কত কিলোমিটার সে আসলে ৬০ কিলোমিটার পার আওয়ার এত স্পিডে সে আসলে গেছে, এইটাই হচ্ছে আমাদের জানতে চাইছে। এখন আমরা সাধারণত এগুলো প্রিলিমিনারিতে যদি সমীকরণ করে করি, আমাদের তো এক অঙ্ক করতে ১০ মিনিট সময় চলে যাবে। কিন্তু তারপরেও যারা আসলে সমীকরণ করে একটু দেখতে চান তাদের জন্য শুধু সমীকরণটা বসে আমরা সমাধান করব না। সমীকরণটার মধ্যে আমরা যদি ধরি যে ৬০ কিলোমিটার আওয়ার বেগে সে এক্স গেছে, এক্স দিয়ে ধরলেই তো আমাদের এক্স এর মান বেরিয়ে গেলে তো শেষ হয়ে গেল। সে ৬০ কিলোমিটার বেগে সে এক্স কিলোমিটার গেছে। এখন তাহলে বাকিটুকু কত যাইতেছে? বাকিটুকু কিন্তু সে মোট গেছে ২৪০। তাহলে ২৪০ থেকে এক্স বাদ দিয়ে দিলে সে ৪০ কিলোমিটার পার আওয়ারে কতটুকু গেছে সেটা জানতে পারবো, আর এক্স কিলোমিটার তো আমরা ধরে নিয়েছি। এখন আমাদের সমীকরণটা কি, সে আসলে এক্স কিলোমিটার গেছে ৬০ স্পিডে, আর সে এইটুক গেছে হতেছে ৪০ স্পিডে। একটু গেছে ৬০-এর ঘন্টায়, দেখেন ৬০ কিলোমিটার বেগ, আর একটু গেছে সে ৪০ কিলোমিটার বেগ। তাহলে এই যে দুইটা বেগে সে আসলে গেছে, দুইটা বেগে যাওয়ার পর মোট কত ঘন্টায় সে এই দুইটা গেছে? সে এই দুইটা গেছে মূলত ৫ ঘন্টায় গেছে দুইটা মিলিয়ে। এই হচ্ছে সে সমীকরণ। এখন এখান থেকে সমাধান করলে আপনার এক্স এর মান বের হবে, এক্স এর মান হয়ে যাবে হচ্ছে ১২০। তাহলে আমরা ১২০ হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা এইভাবে যদি এটা সমাধান করতে যাই, সমীকরণ বসানোর পর আমাদের জিনিসটা খুব কঠিন। তাহলে আমরা সমাধান একটু ভিন্নভাবে করব, বেসিক থেকে করব এবং খুব সাধারণভাবে চিন্তা করে করব যে এটা কীভাবে করা যায়। এখন দেখেন যে সে মোট ৫ ঘন্টা গেছে, তার কাজ হচ্ছে সে ৫ ঘন্টায় গেছে ২৪০ কিলোমিটার। এখন ৫ ঘন্টায় গেছে ১ ২ ৩ ৪ ৫, সে ৫ ঘন্টা গেছে। এখন প্রথম সে ১ ঘন্টা গেছে, একবার গেছে হচ্ছে ৬০ কিলোমিটার বেগে, আরেকবার গেছে ৪০ কিলোমিটার বেগে। এখন এইভাবে ২৪০ পর্যন্ত গেছে। তাহলে আমাদের এখানে আমরা চিন্তা করলাম যে ধরে নিই প্রথমবার সে ৬০-এ গেছে, ধরে নিলাম আমরা এটা গেছে 40-এ, তো ধরে নিলাম আমরা এটা গেছে 60-এ, ধরে নিলাম এটা 40-এ। যেহেতু 5, তা আমরা 2 2 করে করে দেখি কতটুকু গেছে। দেখেন এখানে 60 60, সে আসলে 120 কিলোমিটার গেছে অলরেডি। আর এখানে দেখেন 40 40 80, সে 40 80 কিলোমিটার গেছে। তাহলে 120 আর 80 মিলে হইতেছে 200। দেখেন 200 কিলোমিটার কিন্তু সে চলেই গেছে। এখন আমাদের দরকার আরও 40, তাহলে এই ফাঁকাটার জায়গাটাতে 40 দিলে তো হয়ে যেতেছে। তাহলে আমাদের মোট 40 আরও যদি দিয়ে দিই তাহলে হয়ে যায়। এখন আমাদের জানতে চাইছে যে 60 কিলোমিটার করে সে কতটুকু গেছে। 60 কিলোমিটার করে সে এটুক আর এটুক গেছে। 60 কিলোমিটার করে আসলে সে 120 কিলোমিটার গেছে। এখন প্রশ্ন যদি উল্টে যাইতো, যে এখানে যদি দেওয়া থাকতো 260 কিলোমিটার পথ অতিক্রম করে, তখন সে 60 কিলোমিটার ঘন্টা বেগে কত কিলোমিটার গেছে? যদি প্রশ্ন 240 না থাকে 260 থাকতো। আমরা এই সময় যখন ফাঁকা থাকতো তখন দেখতাম, দেখেন আমরা এখানে গেছি 120-এ, এখানে গেছি হচ্ছে 80-তে, তাহলে সব মিলে কত? 200। আমাদের যাওয়ার কথা 260, তাহলে আমরা যদি আরও 60 যাই তাহলে কিন্তু আমরা 260 পর্যন্ত পৌঁছে গেছি। তখন আমাদের প্রশ্নের উত্তর হয়ে যেত 60 60 60 মিলে হইতেছে 180। এই ধরনের বড় ডাকের যে অঙ্কগুলো থাকে এইগুলো এভাবে করতে হয়। আমরা যদি সমীকরণ দিয়ে প্রিলিমিনারিতে করতে চাই, আমরা সমীকরণ তো মিলাইতেই পারবো না, উল্টা আমাদের প্রিলিমিনারিতে পাশ করার সম্ভাবনাই থাকবে না।